আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু।
কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আছি ভালো।
পেঁয়াজের আবাদ কিরম চলছে?
পেঁয়াজের আবাদ মোটামুটি আমাদের এই মাঠটা অনেক আবাদ এবার গেলবার থেকেও বেশি, কিন্তু এবার যে অবস্থা তাতে তো পেঁয়াজের গতিমতি ভালো পাচ্ছি না। ওষুধে মনে হয় কাজকর্ম করতেছে না, নাকি ওষুধের দাম বেশি।
ঢিস দিয়ে তো বোঝা যাচ্ছে যে মনে হয় পেঁয়াজে ওষুধ দিয়ে।
কিছু সার দিলাম,
ও, কি কি সার প্রয়োগ করলেন?
এই সার দিলাম এখন হচ্ছে ইউরিয়া দস্তা সালফার এগুলো দিলাম, মানে ডবল সেচের পরে।
ও, এই পর্যন্ত কয় বেশ সার দেওয়া লাগছে?
এ পর্যন্ত সার দিচ্ছে হচ্ছে তিনবার।
ও, তিনটে।
তাতে পেঁয়াজের গতি ভালো পাচ্ছি না, পেঁয়াজের আগা মারা যাচ্ছে না।
কেন এবার কি আবহাওয়া খারাপ নাকি?
আবহাওয়া খারাপ মানে যে কুয়াশা পড়তেছে না, এই কুয়াশাতে পেঁয়াজের ক্ষতি করতেছে।
ও
কিন্তু আর ওষুধের গুণগান মনে হচ্ছে আগের থেকে অনেক নর্মাল।
ও
হ্যাঁ, তো এখন আমরা চাষি লোক তো শেষ হয়ে গেলাম। এগুলো সরকার যদি আমাদের জন্য একটু ইয়ে করতো তাহলে আমরা বাঁচতাম। হ্যাঁ,
তাহলে মামা আপনি এই পর্যন্ত কি কি স্প্রে ওষুধ দিয়েছেন?
আমি এ পর্যন্ত স্প্রে দিই না, মানুষেরা দিচ্ছে অনেক। হ্যাঁ, আমি আবার স্প্রে একটু কম দিই।
আমরা তো দেখলাম যে
আমি খালি হচ্ছে ওই গোলহাব জাতীয় একটা ওষুধ কি ওর পরিবর্তে এটা কি জানো সেটা সারের সাথে মানে ছেঁচে মেরে দিছি।
আমরা তো দেখলাম মাঠে অধিকাংশ লোকই স্প্রে করছে।
মাঠে অধিকাংশ লোক তোমার গোলহাব দিচ্ছে, আসামিল দিচ্ছে, তারপরে হচ্ছে আমার এই লুৎফা মামা দিচ্ছে হচ্ছে এই লিডোমিল গোল, ও আবার হাই পাওয়ার।
ও।